হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি নবীনগর জাতীয় স্মৃতিসৌধ। তো এই স্মৃতিসৌধে শুক্রবার প্রায় অফিস বন্ধ থাকার কারণে শুক্রবার বিকেল থেকে শুরু হয় অনেক মানুষের আনাগোনা। এই জাতীয় স্মৃতিসৌধে আসতে কোনো টিকিটের প্রয়োজন হয় না, সেই জন্যই এই জাতীয় স্মৃতিসৌধে মানুষের এত উপচে পড়া ভিড় পড়ে। তো দেরি না করে চলুন আজকে আপনাদেরকে নবীনগর জাতীয় স্মৃতিসৌধ ঘুরে ঘুরে দেখাই।
এ তো মনে কাছে পাঁচ কোটি টাকা খাইছে কোম্পানি।
কিসের
এই বট ওয়াই করে
কিসের পাঁচ কোটি?
এই যে যে কন্ট্রাক্ট নিছে অনেক সেখানে খাইছে, খাইতে পারে না। জয় বাংলা। ওই তুই জয় বাংলা পারাইতে পারে, জয় বাংলা গেছে গা। দ্বিতীয়টার মধ্যে ওটা যায়, তারপরে ওটা যাবে না।
তখন তো উঠে যাবে, উঠে যাবে না কেন?
ঝামেলা তো ফালা না হলে ওটা যায়। এটা তো নাম বোধ
যান যান যান, কইরেন না দেখেন। হ্যাঁ
ভারী জায়গা।
হুম,
হ্যাঁ, ভারী জায়গা। ভাই রে ভাই, ভাই তো ভারী জায়গা দেই।
কাপড় করা দেন অন্য করে
মোস্ট স্টেবল।
জীবনে করছিস কি দেখ, এই গাছ ধরে উঠাতে গেছে,
এ ওঠান ওঠান ওঠান,
এটা বলছে,
এই গাছ ধরে নামছে, আর কোনো সেন্স আছে?
লাভ দিলেই তো ভালো, গাছ না ভালো।
জীবনে করছিস,
এটা ধরো, এই এটা ধরো।
জীবনে কি করছিস? পড়াটা খেলার ভিডিও করলি না কা? সুখ মারানি পোয়ানা
ভাইরাল মনে কর, পুরাই ভাইরাল। লাভ দেয় নাকি?
হয়েছে ভিডিও? হ্যাঁ
হুম,
নামবি নাকি নিচে নাকি?
নিচে নামি এই জায়গা আর কি।
ওদিক দিয়ে যাবো না, ওই দিক দিয়ে যাবো। ধরো, লাও, লাভ দিই আমি, ধরো।
হ্যাঁ কাপ যাবে, লাভ দিতে পারি লাগে না। আমার কাছে কান্দে নামে লাগবে না আমার, ওই এমনি বসে গেছে।
ও এক লাফ দিয়ে তাহলে চোদন আমার। ওয়ে ভাই ভালো হাই।
হ্যাঁ এ কয় ফিট? ছয় ফিট।
দাও দাও, এই যে দুইটি যে লাভ দিছাও না,
না তুই আমার কাছে আর আমার কান দেয় না ভাই।
এই যে ধরো, এটা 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 মনে করো সাজ্জাদ বাইরে দেখাই দিমো তো। কি তাহলে ধরে রাখো, উপর করে ধরে রাখো, ধরে রাখো। আমি
ওইটাতে নামছে ভালো লাগছে,
আরে
মানে বয়লা মুরগির মতো ঠাপ করে পড়ছে।
চল ভাই যে।
আরে ভাই দেখে কি হবে, বয়সটা নাই।
হ্যাঁ ঠিক আছে। মহিলা করছে কি, ওই যে গাছ না, গাছের মাথায় পা বাঁধাইছে, বাঁধাই
Wow.
একবারে পুরা হিস্টোরি কুসুম কুসুম। এটা আসলে কি রে? আমি এটা দেখতেছি, উরে বাপ রে বাপ। এ ভাই, এই রিয়াদ, পুষ্টিং পুষ্টিং।
রয়েছে টাকা সে ওই
ক্ষমতা পাওয়ার আমরা কিন্তু কয়েকটি বারো আর এক টাকা টাকা নেয় তিন জায়গা মাঠ করে তিন দিতে
পাঁচ টাকা ডারবি নাই। দিঘা এটা বিড়ির দোকান খুঁজতে হবে। ওজন মাপো।
সপ্তাহ চার দিন চারবার করে মাপা হয় না।
আবার আমাদের তো ওইসব ওয়েট মোয়েট ওইসব দিয়ে লাভ আছে। আমাদের মেশিন হলো সবসময় আমাদের মানে শীতানে থাকে, বালিশ হিসেবে ব্যবহার করি।
আমাদের তো সব আপডেট।
রিয়াদ এটা রাখো তো, রিয়াদ এটা রাখো।
হুম, ওকে কি কয় এটা রে? পাটা।
কোনটা কি এটা?
এই পাটা দিয়ে মাছ
একটা যদি একটা যদি পাটা ভেঙে যায়
এটা এটা এটা
ভুর ভুর মানে খালি একটা ছোটা খালি একটু এদিক ওদিক হলিও।
মাছ মারে না এরা, ওই যে আঙুল তো ফুটু ফুটে
ভিডিও খারাপ ছিল। এই যে পিছনে যে একটা মহিলা যাচ্ছিল,
আল্লাহ আল্লাহর দান করে এই কাবজা পাওয়া যায় না হামজা, কাবজা পাওয়া যায় না।
সিঙ্গারা আছে, পেজি আছে, গরম সিঙ্গারা পেজি। এই যে গরম গরম সিঙ্গারা পেজি আছে।
কাবজা খোঁজার দোল দেখে দাও আছে, না ধরা যায় না।
মামুর কাছে বিড়ি নাই, এটা তোমারও ভিডিও করে লই।
চাল খাবি
এই হাতে লাড়া দিও না, এই হাতে লাড়া দিও না। কি হয়েছে?
দেখতেছি আসার দোকান হয়েছে।
এই খালি সিরাজগঞ্জের লোক থাকলে কোম্পানির থেকে সব ফ্রি।
এই এই
সিরাজগঞ্জ বাড়ি না,
ওই যে ওর বাড়ি সিরাজগঞ্জ।
দশটা কোম্পানি থেকে ফিরি বেরো।
এই যে সিরাজগঞ্জ না ইয়া
সিরাজগঞ্জের লোক হলেই ফ্রি। কি দেবো মামু?
এই যে দিঘায়
রিয়াদ,
এই ভাই, এই যে বাড়িওয়ালা সিরাজগঞ্জ, এই যে
হ্যাঁ না, ওই যে সিরাজগঞ্জের লোক এই যে একজন পাইছি ফ্রি দিয়ে দিছি, জান।
এই যে সিরাজগঞ্জের লোক এদিকে ফ্রি খাই যায়, আজকে চান্সে পাইতে গেছে।
এ তো সিরাজগঞ্জ তো।
হ্যাঁ মামু, তা তো এলাকার লোক খাইবো, ভাল লাগবো।
হ্যাঁ যাক।
আপনার বাড়ি কোন জায়গায়? উল্লাপাড়া? আমার শাহজাদপুর। শাহজাদপুর উল্লাপাড়া কোন জায়গায়?
উল্লাপাড়া, উল্লাপাড়াটা ওই যে আরে মালিকের বাড়ি।
আরে বিশ টাকা না, এটা
আরে ওই যে এটাই। এই চল, না সরকার
হ্যাঁ না মাঝে মধ্যে বাসায়
বাসা নিয়ে যাবি নাকি?
কি বাইরে পাওয়া যায়?
আচ্ছা
বাইরে আসার পাবেন না।
পাওয়া যাবে না তো।
আচার পাওয়া যাবে, তা এই আচার নেই, আচার আচারই পাওয়া যায়।
প্রেম ভালোবাসা।
ভিডিও আছে নাকি? ভাই উল্লাপাড়া বাড়ি না আপনার?
আপনার কয়টা দেবো ভাইয়া?
আচ্ছা তিরিশ টাকার আচার দিল। আল্লাহ রে, তা চাবাই খাবো আমি, আবার খাবো না আমি।
চাইলটি বল বানিয়ে খেলা করছি।
এই আমি টাকা মোড়াইয়ে
না না না, সমান হবো না, জীবন হবো না।
সিরাজগঞ্জের লোক কই বেশি খাওয়াইলো?
স্যার আমি উঠে আমি তো জানি।
কিসের কিসের আচার আছে বাবা?
তেঁতুল আছে, চালতে আছে, বড়ই আছে, মিষ্টি আছে।
সে একটা রোজ ভিডিও দিল দশ টাকার মুড়ি বিশ টাকা। কবে খাইছো? আমি এই যে পরশুদিনকে গেছি, এইবার মহিলার সাথে আর এবার দামা দিছে না, আমার পাশের সিটেই তো। আমি মহিলার কাছে ভাই তোর ভালো লাগলে তুই বেসে নালি সর। আর মহিলারা কাছে শোনেন দশ টাকার দিন নেই, কাছে দশ টাকার দিন নেই, আপনারা করেছেন দশ টাকার দিন নেই। মনে মনে ভাবলাম ঠিকই তো, আমি না খা আর একজন খাচ্ছে, আর একজন না খা আর একজন খাচ্ছে।
এটা কি হেলিপ্যাড নাই?
হুম,
হ্যাঁ, হেলিপ্যাড, হেলিপ্যাড
হ্যাঁ, ইনি মান্যগণ্য জঘন্য যেগুলো ব্যক্তিগুলো আছে না, এখানে এসে উড়ে এসে জড়িয়ে পড়ে।
এটা এখানে আসে।
তোমার টিকটক মিলন মেলা দেখাইলেছি। হও। এখন আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হেলিপ্যাড। এখানে সব হেলিকপ্টারগুলো নামে। তো এই হেলিপ্যাডের উপরে অনেক টিকটকার পাওয়া যায়, এখানে এসে তারা টিকটক করে এবং টিকটক মিলন মেলা করে। তো সামনে একটা গ্রুপ দেখা যাচ্ছে, তো ওইখানে টিকটক চলতেছে। তো দেখা যাক সেখানে কারা আছে।
এই আমাকে বেশি কিন্তু রসুল বিশ্বাস করিস না,
ওই ডাক দিমু,
সুত মারান যদি যদি না হয় আমি একশো পার্সেন্ট শিওর, আমি হান্ড্রেড
এই যে ওই যে চাইনিজ,
আরে ভাই আমি দেখছি বলে সুশান্ত
পার্সেন্ট।
আরে ভিডিও করে রাখি দাঁড়াও।
এই যে জাহিদ, এই যে এই যে জাহিদ, এই যে হাই গেছিল, এই যে
আরে এটা তো আমি চিনি বলে তো আমি করছি যে আমি দেখছি।
ওরে ওরে ওই যে
রসুল তো চিনাই ফেলছে তোর কাছে, ওই যে ওই সুন্দর।
এই রে
আর এক পাগলা যে চশমা
ভাইরাল হয়ে গেছে।
আইসো।
কই গেল রসুল?
যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আগামীতে অন্য কোনো এক ভিডিওতে।
না, আমার বাস্তব কি, আমার মানে প্যান্ট প্যান্ট আছে, গায়ে মানে কোনো জায়গায় বেরোবো।